বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bdvloggertinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আরেকটা unboxing ভিডিও দেখার জন্য। আমি তানি আক্তার তিনি বলছি, ইতালি থেকে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কার্টন, যে কার্টনের মধ্যে কি আছে চলেন আপনাদেরকে দেখাই। এই কার্টনের মধ্যে আছে আমাদের নিউবর্ন বেবির হচ্ছে stroller. তো stroller হচ্ছে এখন unboxing করব আর আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি stroller টা সেটিং করি। তো চলুন সর্বপ্রথমে হচ্ছে এই ছোট কার্টুনটা থেকে শুরু করি। তো ছোট কার্টুনটা হচ্ছে অনেক ভারী, দুইটা কার্টুনই অনেক বেশি ভারী। আর কিছু আছে মনে হচ্ছে, মাশাআল্লাহ stroller এর কালারটা ভীষণ সুন্দর হয়েছে। এই যে হচ্ছে ছোট এই পার্টটা যেটা, এটার হচ্ছে ক্যাটালগ। তো ক্যাটালগ দেখে হচ্ছে চাইলে সেটিং করা যায়। তো এটার ভিতরে এই যে দুইটা এই দেওয়া আছে, এই দুইটা হচ্ছে আমরা যদি কোথাও কোনো সময় হচ্ছে গাড়িতে চড়ে যেতে চাই, তো তাহলে হচ্ছে এর সিটটা নিয়ে যেতে হবে। তখন হচ্ছে গাড়ির সঙ্গে এইটা হচ্ছে লাগিয়ে তারপর হচ্ছে এটা এই সাইডে মানে চাপ দিয়ে রেখে দিলে অ্যাটাচড হয়ে যাবে। আর বেবি যেহেতু ছোট, ছোট বেবিদের জন্য, তো এটা হচ্ছে এই যে এদিকটাতে, আমি জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন, এদিকটাতে হচ্ছে ছোট বেবিদের মাথা থাকবে। তো তারপরে আবার যখন একটু বড় হবে তখন আরেকটু বড় সাইজের এই যে এটা খুলে নেওয়া যাবে, এটা টান দিলেই হচ্ছে খুলে যাবে। আর এই দিকটাতে হচ্ছে বেল্ট, এই যে দেখতে পাচ্ছেন বেল্ট, এটা চাপ দিলেই কিন্তু এটা খুলে যাচ্ছে। তো বেবিদেরকে এটার ভিতরে সুন্দরভাবে শোয়াইয়া তারপরে আবার জাস্ট এটা হচ্ছে এইভাবে ধরে এই লাল যে ইটা বাটনটা এটার ভিতরে দিয়ে দিলে সুন্দর আটকিয়ে যাবে। আর এই যে যেহেতু বেল্ট আছে, এটা দিয়ে হচ্ছে বড় ছোট করা যায়, এই পিছন দিক থেকে টান দিলেই হচ্ছে এটা বড় ছোট হয়। এই গেলে একটা পার্ট। তো এটা তো আর এখন আমাদের লাগতেছে না। তো এখন আমরা হচ্ছে বাসে চড়ে যাব। বাসে চড়ার জন্য আমাদের যেগুলো লাগবে সেইগুলো হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করব।
যখন গাড়িতে চড়ে হচ্ছে মানে মাইকো, তারপরে পিক আপ, এইসব গাড়িতে চড়ে যখন কোথাও যাব তখন হচ্ছে এই সিটটা লাগবে। আপাতত এটার মধ্যেই রেখে দিচ্ছি। আমার ভিডিওটা দেখতে দেখতে কোনো পর্যায়ে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টস করবেন, লাইক দিবেন, আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন এরকম হচ্ছে stroller unboxing করার পর সেটিং করতে চায় যারা, তাদের জন্য যেন এই ভিডিওটা হেল্পফুল হয়। আর সবাই কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন। নতুন নতুন ভিডিও নোটিফিকেশন অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো এই যে আরেকটা পার্ট, এটা খুলে রাখি। এটা কি বলেন তো? এটা হচ্ছে বেবিকে যখন stroller এ করে কোথাও নিয়ে যাব তখন হচ্ছে এই ব্যাগটা ক্যারি করতে পারবো। এই ব্যাগের ভিতরে হচ্ছে বেবির যত ধরনের প্রোডাক্ট দরকার, জামা কাপড় থেকে পাম্পাস, তারপরে হচ্ছে ওয়েট টিস্যু, যত কিছু প্রয়োজন, তাছাড়া বেবির খাবার, সব কিছু এটার ভিতরে আমি ক্যারি করতে পারবো। এই জন্য হচ্ছে stroller এর সঙ্গে একটা ব্যাগ দিয়েছে। তো ব্যাগটা আগে unboxing করি। খুবই টাইট, বের হচ্ছে না সহজে, একদম আঠার মতো লেগে আছে। আচ্ছা, এইটা হচ্ছে ছাতার কাজ করবে যখন হচ্ছে বৃষ্টি হবে, ঝড় বৃষ্টির দিনে বেবিকে নিয়ে বাহিরে বের হতে হলে তখন হচ্ছে এটা লাগবে। এটা দিয়ে পুরো stroller টা সুন্দরভাবে কাভার করে দিলে বেবির গায়ে আর হচ্ছে ঝড় বৃষ্টির দিনে বাতাসও লাগবে না, বৃষ্টির পানিও মানে ছিটে ফোটাও লাগবে না। এই জন্য হচ্ছে এটা। আর এই তো ব্যাগটা এখন সহজেই বের হয়ে যাচ্ছে। এটা কয়েকটা কালার ছিল, তো আমাদেরটা তো এই তো দেখতে পাচ্ছেন এই কালার। তো প্রথমে হচ্ছে যে চেনটা দেখাচ্ছি, এটার ভিতরে কিন্তু গরম রাখার যেই খাবারগুলো, সেই খাবারগুলো রাখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কয়েকটা পার্ট আছে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যাবে বেবির খাবার। তারপরে এই যে ভিতরে আরো একটা ছোট্ট পকেট আছে। এরপরে হচ্ছে এই যে বড় একটা পকেট দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে আরো আরো কিন্তু জিনিস আছে। এটা হচ্ছে বেবিকে যখন হচ্ছে শোয়াইয়া জামা কাপড় চেঞ্জ করব তখন এটার উপরে শোয়াইয়া, মানে কোথাও বাসা থেকে বের হলে কোথাও গিয়ে বেবিকে জামা কাপড় চেঞ্জ করানো যাবে এটার উপরে রেখে, তারপরে হচ্ছে পাম্পার্স চেঞ্জ করানো যাবে। এই জন্য হচ্ছে এটা। আর এই তো ব্যাগের ভিতরটা আরও অনেকটা পার্ট আছে এই যে ভিতরে, তো চাইলে বেবির জন্য অনেক ধরনের অনেক জিনিস এটাই করে নেওয়া যাবে। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে পিছনে দুইটা বেল্ট দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর হয়েছে ব্যাগটা। আচ্ছা, এবার হচ্ছে বেবির stroller টা বের করে, এই যে হচ্ছে বেবির stroller. তো এটার মধ্যে করেই হচ্ছে এখন বেবিকে শোয়াইয়া যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। আল্লাহ, এটা এখানে থাকুক, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন যেটা বের করেছি এটা হচ্ছে এই যে এই পার্ট। তো এই পার্ট হচ্ছে বেবি যখন একদম ঠিকভাবে বসা শিখবে তখন হচ্ছে এই পার্ট লাগাইতে হবে। তো এটা এখন লাগবে না, আমি একটু আগে যেটা দেখাইছি ওটা সেট করব। এখানে সব হচ্ছে ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগ দেখে দেখে হচ্ছে সেটিং করতে হবে। এই তো stroller এর হচ্ছে এই যে দুইটা সাইড, এটা ধরে এই যে এটা ধরে টান দিলেই হচ্ছে এই যে খুলে যাচ্ছে। আর এখন দুই সাইডে ধরে হচ্ছে টান দিতে হবে, দুই সাইডে ধরে টান দিলেই এটা পুরো খুলে যাবে। এই পার্ট আমার লাগবে না, এই পার্ট খুলে রাখবো। এই যে হচ্ছে পিছনের চাক্কা, পিছনের চাক্কাটা এভাবে খুলে জাস্ট এইখানে দিয়ে দিলেই সেট হয়ে যাচ্ছে। এই যে এরপরে এই যে পিছনের আরেকটা চাক্কা, এটাও এখানে দিয়ে দিলেই সেট হয়ে যাচ্ছে। এই তো সামনের চাক্কা লাগানো হয়ে গেছে একটা, এই যে হচ্ছে একটা। তো এই তো চারটা চাক্কাই কিন্তু লাগানো হয়ে গেছে। এটা চাপ দিয়ে এভাবে দিয়ে দিলাম, এটা সেট হয়ে গেল। পিছন সাইডে একটু পাড়া দিয়ে এটা হচ্ছে লক করে দিলাম, এটা নড়াচড়া করবে না। এই যে সেট হয়ে গেছে। এখন হচ্ছে এই যে বেবির stroller এটাকে বসাই দিব। আচ্ছা, এটাকে আগে লাগাই, তারপরে অ্যাটাচ করতেছি। এই তো এটা দেখতে পাচ্ছেন, এই দিকটা এখানে দিয়ে দিলেই সেট হয়ে যাবে। ওকে, এরপরে এই দিকটাও কিন্তু এই সাইডে হচ্ছে সেট হয়ে গেছে। আবার চাইলে এখানে চাপ দিলেই হচ্ছে এটা খুলে যাবে। তো যাই হোক, এত শক্তি কি আমার আছে? এই যে লোহার মতো একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেনে এনে এই সাইডে হচ্ছে লক করে দিতে হবে। দেখি পারা যায় কিনা। হ্যাঁ, আচ্ছা আপনাদেরকে একটু দেখাই নেই যে আমি কিন্তু ক্যাটালগ না দেখেই আপনাদেরকে হচ্ছে দেখাইতেছি। এই যে যে লোহার মতো দেখতে পাচ্ছেন, এই সাথে একটা ফিতা দেওয়া, এটাকে টেনে এনে এই যে ভিতরের দিকে যে এই যে একটা লক আর এই পাশে একটা লক, এই দুইটার সাথে সেট করে দিতে হবে। এই যে দেখেন, টেনে ধরে এইভাবে টেনে এনে আরও একটু, আচ্ছা ক্যামেরাটা রেখে নেই, বিসমিল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে কিন্তু। দেখেন এখন এটা কিন্তু একদম আর নড়াচড়া করতেছে না, টাইট হয়ে আছে। ওকে ওকে ডান, কারোসিনা সেটিং করা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে যে এটা এটার মধ্যে দিয়ে দিতে হবে, বাস রেডি। আমার কারোসিনের সেটিং করা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তা আমাদের বেবির হচ্ছে stroller, এই তো এটা ধরে চাপ দিলে, এটা ধরে চাপ দিলে যে এটা ছোট হয়ে যায়, আবার এখানটাতে ধরে চাপ দিলে এই যে বড় হয়ে যায়। এরপরে এই দিকটাতে হচ্ছে লক, এই তো এখন লক হয়ে গেছে। নিচে থেকে লকটা খুলি, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু বেবি stroller টা একদম সেটিং হয়ে গেছে।
আমি কিন্তু রীতিমতো ঘামাই গেছি। তো এখন বেবির ইম্পর্টেন্ট যে জিনিসগুলো, এই জিনিসগুলো হচ্ছে আগে রাখতে হবে। এই নিচেই রেখে দিচ্ছি। আপনাদেরকে বলছিলাম যে এই যে বেবির স্ট্রলারের নিচে কিন্তু এই যে এখানে একটা ই আছে, এই যে একদম নিচে, এখানে চাইলে এই যে এরকমভাবে জিনিসগুলো এইভাবে রেখে দেওয়া যাবে।
stroller টা তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।